গত ছয় সেপ্টেম্বর পীরগাছা উপজেলার আনন্দী ধনিরাম এলাকার গৃহবধূ কমলা বেগম অসুস্থ গরুর মাংস রান্না করে খাওয়ায় অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়। এরপর চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। এছাড়াও এই রোগে আক্রান্ত হয় একই পরিবারের আরও তিনজন সদস্য। এরপর ছড়িয়ে পড়ে অ্যানথ্রাক্সের আতঙ্ক। তথ্যসূত্র বলছে, উত্তরের জেলাগুলোতে নতুন করে অ্যানথ্রাক্স আক্রান্তের খবর না পাওয়া গেলেও আতঙ্ক বিরাজমান। রংপুর বিভাগে এখন পর্যন্ত শনাক্ত হয়েছেন সাতাশ জন। এর মধ্যে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার একটি গ্রামেই এগারো জন অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছে। এছাড়াও রংপুরের পীরগাছা, মিঠাপুকুর ও কাউনিয়ায় শনাক্ত হয়েছে এগারো জন। জেলা সিভিল সার্জন কার্যালয় সূত্র বলছে, গত জুলাই থেকে সেপ্টেম্বর পীরগাছায় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে চারজন মারা গেছে। আইইডিসিআর এর একটি প্রতিনিধি দল গত তেরো ও চোদ্দ সেপ্টেম্বর পীরগাছা সদর ও পারুল ইউনিয়নের অ্যানথ্রাক্সের উপসর্গ থাকা বারো জন নারী পুরুষের নমুনা সংগ্রহ করেন, যার মধ্যে আটজনের রোগ শনাক্ত হয়। স্বাস্থ্য বিভাগ বলছেন, অ্যানথ্রাক্সে আতঙ্কের কিছু নেই, এটি ছোঁয়াচে রোগ নয়, এই রোগ চিকিৎসায় ভালো হয়।
অ্যানথ্রাক্স নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কারণ নাই, কারণ অ্যানথ্রাক্স রোগে এ পর্যন্ত কোনো রোগী মারা যায়নি এবং অ্যানথ্রাক্স রোগে কোনো রোগী মারাও যায় না। অ্যানথ্রাক্স কিন্তু ছোঁয়াচে রোগ নয়। যেটা বলা হলো অ্যানথ্রাক্স আক্রান্ত হতে পারে কিভাবে, সেটা সাধারণত দেখা যায় যে কেউ যদি কোনো ব্যক্তি যদি গরু জবাই, গরুর কাটাকাটির সঙ্গে সংশ্লিষ্ট থাকেন, সেখানে তার যদি কোনো হাতে কোনো ইনজুরি বা ক্ষত থাকে, সেখান থেকে তিনি সংক্রমিত হতে পারেন। এবং অ্যানথ্রাক্স রোগে কেউ আক্রান্ত হলে সাধারণত চর্মরোগ হয়, যেটাকে আমরা ইংরেজি টার্মে বলি কিউটেনিয়াস ম্যানিফেস্টেশন অফ অ্যানথ্রাক্স। এবং চর্মরোগে আক্রান্ত হলে সেটা চিকিৎসা নিলে সে রোগ ভালো হয়ে যায়।
তবে অ্যানথ্রাক্সের প্রভাব শুধু মানুষ কিংবা গবাদি পশুর উপর পড়েনি, এই রোগের প্রভাব পড়েছে ব্যবসা ও জনজীবনেও। রংপুর জেলার অনেক কসাই এখন আতঙ্ক ও ব্যবসা পুঁজি নিয়ে চিন্তায় রয়েছেন। তারা বলছেন, অ্যানথ্রাক্স শনাক্ত হওয়ার আগে প্রতিদিন দুই থেকে তিনটি গরু জবাই করতেন, এখন একটি জবাই করে, তবুও মাংস বিক্রি হচ্ছে না। কসাইরা বলছেন, তারা সুস্থ গরু জবাই করছে, এরপরেও মাংস বেঁচে যাচ্ছে।
বেচা বিক্রি যেরকম হয়তো আগে সেরকম তো নাই, এখন কম আছে বেচা বিক্রি। মানুষ ভয়ে গোস কেনে না। আর ভয় করার কি আছে, হইলে তো প্রথম আমাদেরকেই হবে, নাকি পাবলিকের হবে? নিয়ে যাবে, ধুবে, খাবে, তারপরে হবে। আমরা যে প্রথম খাটতেছি, আমাদের হবে না?
ব্যবসা ভালো না, বেচা বিক্রি কম, আগের মতন নাই। আগের মতন বিক্রি করতাম দুইটা গরু, আগের মতন বেচা কিনা নাই। মানুষের আতঙ্কে এই ভাইরাস বাড়াচ্ছে, মানুষ খায় না এখন।
বেচা বিক্রি কম।
এখানে আগের মতো যে ব্যবসা হতো এই ব্যবসা হয় না। এখন মনে করেন আগে গরু মনে করেন দুইটা তিনটা বাজলে আমাদের মাংস শেষ হতো, এখন মনে করেন আমাদের মাংস মনে করেন পাঁচটা সাতটা এমনকি আটটা পর্যন্ত মাংস থাকে যায়, মাংস বিক্রি হয় না এই ভাইরাসের কারণে।
অ্যানথ্রাক্স আতঙ্কে রয়েছে হোটেল মালিকেরাও। তাদেরও হোটেলের ব্যবসায় পড়েছে অ্যানথ্রাক্সের কালো ছায়া। অনেকেই এখন লোকসান গুনছেন এই ব্যবসায়। আবার ভোজন রসিকদের মধ্যে পড়েছে অ্যানথ্রাক্সের আতঙ্ক। তারা গরুর মাংস খেতে অনীহা প্রকাশ করছেন।
আমাদের রংপুর জেলায় লক্ষ্য করলে দেখা যাচ্ছে এখন অ্যানথ্রাক্স ভাইরাসের যে প্রকোপটা আসছে এটা প্রতিনিয়ত বাড়তেছে। তো এটারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে কালাভুনা খেলাম না, আমরা কালাভুনার পরিবর্তে আমরা হাঁস খেলাম।
আমরা হচ্ছে হাঁসের মাংস খাইলাম আজকে, হচ্ছে কালাভুনা খাইনি। হচ্ছে গরু এই রোগটার জন্য, অ্যানথ্রাক্স রোগটার জন্য আমরা হচ্ছে কালাভুনা স্কিপ করলাম, ঠিক আছে। এজন্য আমরা হচ্ছে কালাভুনা স্কিপ করে আমরা হচ্ছে হাঁসের মাংস খাইলাম। যেহেতু রোগটা ছড়াচ্ছে, আমাদেরও সতর্ক থাকতে হবে, এই জন্য আমরা হচ্ছে কালাভুনাটা স্কিপ করে হাঁসের মাংসটা খাইলাম।
হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.